আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো যা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে পবিত্র জুম্মা মুবারক, সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারক অসংখ্য শুভেচ্ছা। তো আজকে আমার ভিডিওটি হলো, অনেকে জানতে চাচ্ছেন কুয়েত আসতে কত টাকা লাগে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কুয়েত আসতে কত টাকা লাগে। তো দেখা গেছে এক এক কোম্পানি আপনার এক এক ধরনের ভিসা দিয়ে থাকে। তো আবার কোনো কোম্পানি একই ভিসা দিয়ে থাকে, একই ক্যাটাগরি ভিসা দিয়ে থাকে, কিন্তু টাকা দেখা গেছে ভিন্ন নেয়। কোনো কোম্পানি আপনার ক্লিনার কোম্পানি, আপনার ক্লিনার উদাহরণ দিই, এখন মানুষ ক্লিনার কোম্পানি আসতেছে, তো ক্লিনার কোম্পানি নিয়ে আলোচনা করি। তো দেখা গেছে এক কোম্পানি একটা ভিসা ছাড়লো যে ধরেন আপনার 1000 দিনারই একটা ভিসা। তো কোম্পানির মাঝে আর কি যেই লোকটা আর কি আছে, তো এইখান থেকে আর কি একজনের ভিসা কিনলো 1000 দিনার দিয়া। তো এইটা আবার আপনার আরেকজনের আরেক দালালের কাছে বেচলো ধরেন 1200 দিনার, এখান থেকে কিন্তু 2000 টাকা লাভ করতেছে, 200 দিনার লাভ করতেছে। ওই দালাল আর কি ধরেন আরেক দালালের কাছে বেচলো বা সরাসরি আপনাদের কাছে বেচলো, তো এইখান থেকে মিনিমাম 100-200 অথবা 300 এমনের 400-500 যাই হোক লাভ করবো। তো আপনার দেখা গেছে কোনো কোম্পানি 4 লাখ টাকাও ভিসা ছাড়ে, কোনো কোম্পানি 3 লাখও ছাড়ে, কোনো কোম্পানি দেখা গেছে আবার 5 লাখও ছাড়ে। তো এটা আর কি বলা যায় না, কোনো কোম্পানি এক এক কোম্পানির এক এক রকমের আর কি। দেখা গেছে একই ক্লিনার কোম্পানি, কিন্তু টাকার রেট নেয় আর কি এক এক রকম, এক এক রকমের ছাড়ে। যেমন আমাদের কোম্পানি দেখা গেছে, আমাদের কোম্পানি 6 লাখ টাকা 5 লাখ টাকা এমনের আর কি ভিসা ছাড়ে আমাদের কোম্পানি এক একটা ভিসা। তো এক এক কোম্পানির রেট এক এক রকম। কিন্তু আপনারা ওই দালালের কাছ থেকে যাইয়া আর কি আপনারা দালাল কাছ থেকে এক এক দালাল আনতে পড়তে পড়তে আপনাদের কাছে যায়, আপনাদের কাছে যাইলে মনে করেন ওইটা আর কি টাকার রেটটা আর কি বাইরে জায়গা। কারণ দেখা গেছে কেউ লাভ ছাড়া তো আর আপনাদেরকে আনবে না, লাভ ছাড়া লাভ করবেই।
তো যদি আপনারা সরাসরি কোম্পানি থেকে ভিসা নিতে পারেন বা কোম্পানির মাঝে আপনার আত্মীয় স্বজন থাকতে পারে, তাহলে আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা আসতে পারেন কুয়েত। কুয়েত না, আপনারা সব দেশেই মনে করেন আত্মীয় স্বজন যদি ভিসা দেয় তো আপনারা মনে করেন ওই জায়গা থেকে ভিসা নিয়ে আসতে পারেন, তাহলে কিছুটা কমে আসতে পারবেন। দালালরা আপনার লাভ করেই থাকবে, কারণ দালালরা তো তার লাভ ছাড়া তো আর কাজ করবে না। তো দালালের মাধ্যমে আসলে আপনার অনেক অনেক হয়রানি দিব, অনেকভাবে হয়রানি শিকার দিব। আর হ্যাঁ, আত্মীয় স্বজনের মাধ্যমে যে আসবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে আসলেও এমন একটা কথা আছে যে কোনো আত্মীয় স্বজন তো আর মনে করেন এক এক রকম কম নিবে না, কারণ অনেক আত্মীয় স্বজনই আছে এইখান থেকে মনে করেন যদি বিষয় 5 লাখ, আরেকজনে কয় 7 লাখ। তো দেখা গেছে কি ভিসার মনে করেন ভিসা যদি নেয় 5 লাখ টাকা দিয়ে, আপনার কাছে বলবে যে 7 লাখ, ভিসার দাম 7 লাখ। হ্যাঁ, 7 লাখ টাকা দিয়ে আপনার ভিসা কিনলেন, আপনার সব কিছু কমপ্লিট করলেন। তো যখন আপনার আর কি ফ্লাইট হবে, ফ্লাইটও আর মনে করেন কিছুদিন আগে বলবে টাকার রেট তো বাইরে গেছে, তো আরও 20,000 টাকা 50,000 টাকা বেশি দিতে হইব, নাইলে তোমার ফ্লাইট হইব না। টাকার রেট বেড়ে গেছে, যদি 50,000 টাকা 20,000 টাকা বেশি না দাও, টিকিটের রেট বাড়ছে বা কুয়েতের টাকার রেট বাড়ছে, এই জন্য ভিসার দামও বাইরে গেছে। তো তুমি যদি 20,000 টাকা 50,000 টাকা বেশি না দাও তাহলে তোমার ফ্লাইটও হবে না। তো দেখা গেছে কি এটা আর কি সত্য প্রমাণ করার জন্য তার বন্ধু বান্ধব অথবা কেউ দিয়া বলবো হ্যাঁ আমি ভিসা পাচ্ছি, মানে টাকার রেট বাড়ছে বা ফ্লাইটের বিমানের টিকিটের রেট বাড়ছে, মানে আপনার 20,000 টাকা বেশি দিতে হইব। দেখা গেছে আপনার তারই বন্ধু বান্ধব দিয়ে আর কি কথা বলায়া আর কি আপনার সত্য প্রমাণ করবো যে টাকার ভিসার রেট বাড়ছে, টাকার রেট বাড়ছে, এই জন্য আর কি 20,000 টাকা বেশি দিতে হইব। আসলে কিন্তু ভাই কিচ্ছু না, এটা অনেক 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 আত্মীয় স্বজনই আছে যে এই কাজটা করে থাকে। তো আপনারা কারেন্টে কি নিবেন, সবই এখানে ফয়দা করে থাকে। কোনো সব আত্মীয় স্বজন খারাপ তা না, কিছু কিছু আত্মীয় স্বজন আছে যে এই ধরনের কাজ করে থাকে। দালাল দালাল না, দালালরা এই কাজ করে না, দালাল কিন্তু আত্মীয় স্বজনরা এই কাজ করে থাকে। যা ভিসার রেট বাইরে আছে বা টাকার রেট বাইরে আছে, যে 20,000 টাকা বা 50,000 টাকা বেশি দিতে হইব। আসলে বললাম কিচ্ছু না, তার বন্ধু বান্ধব দিয়ে আপনারা কথা বলাইবো, আপনারা বিশ্বাস করাইবো, বুঝছেন? এইসব ফান্দে আপনারা পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কুয়েত আসতে কত টাকা লাগে? 4 লাখ 5 লাখ টাকা কাফি।
তো দালালের কাছ থেকে মনে করেন আর কি এইসব রেট বাড়ে। দালালের কাছ থেকে ওই আত্মীয় স্বজন, কিছু কিছু আত্মীয় স্বজন আছে না, ওই যে টাকা পয়সা খায় যে ওইসবের কাছ থেকে আর কি টাকার রেট একটু বাইরে যায়। 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকাও আসে কেউ। 10 লাখ টাকা দেওয়া আমার কিছুদিন আগে শুনছিলাম যে আমাদের কোম্পানি 10 লাখ টাকা নিছে। আসলে গেলাম 5 লাখ টাকা, 6 লাখ টাকা, 20,000 চেয়ে 10 লাখ টাকা পর্যন্ত নিছে, 4 লাখ টাকা লাভ করছে খারাপতেই, দেখতেই পাচ্ছেন। তো আর কি বলবো, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা খোঁজ খবর নিয়ে আসবেন যে কোনো মনে করেন কোম্পানি মনে কুয়েত, আমি আপনাদের বইলা দিই, ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে কুয়েত প্রবাসী নামের একটা পেজ আছে, পেজ বা গ্রুপ আছে, গ্রুপ একটা গ্রুপ না অনেকটি গ্রুপ আছে। আপনারা ওই গ্রুপের মধ্যে দিবেন আপনারা কোন কোম্পানিতে আসতেছেন আর কি, ওই কোম্পানিতে লিখবেন এই কোম্পানি কেমন, আসতে কত টাকা লাগে, তাহলে বুঝতে পারবেন। তাহলে সবাই কমেন্টে জানাবে, বুঝছেন? ওটা আর কি হেল্পের, সকল প্রবাসী বাংলাদেশি যারা আছে সবাই হেল্প পায় ওইটার মধ্যে। আপনারা ওইটার মধ্যে কমেন্ট করবেন। কুয়েত প্রবাসী গ্রুপ, বুঝছেন? ওইটা কুয়েত প্রবাসী গ্রুপ নামে একটা ইয়ে আছে, ফেসবুক গ্রুপ আছে। তো আপনারা ওই গ্রুপে অ্যাড হবেন, ওই গ্রুপে আর কি সকল ধরনের সত্য নিউজ পাবেন। আমার ভিডিও তো সত্য নিউজ পাবেন। আমার আপনারা যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে বা কোনো কিছু জানতে চান তো আমার ভিডিওতে কমেন্ট করবেন। ওই গ্রুপে তো আছে সকল, ওই গ্রুপে মনে করেন কুয়েতের সকল প্রবাসী ওই গ্রুপে আছে। দেখা গেছে আমি অনেক কিছু জানি না, কারণ একজন না একজন ওই গ্রুপে জানবেই, একজন না একজন মানুষ জানবেই। তো আপনারা অনেক উপকৃত হবেন, এই গ্রুপে অ্যাড হবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, কোন ধরনের নিউজ পেতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আমি মনে হয় এই ফার্স্টে এই লং ভিডিও আপলোড করতেছি। তো আরও অনেক কথা আছে, তো আমি আর কি আরেক ভিডিওর মাধ্যমে আপনাদের ওই সব কথা বলার চেষ্টা করব। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কোন ধরনের ভিডিও পেতে চান, কী কী নিউজ পেতে চান তা আমাকে কমেন্টে জানাবেন। আর নামাজের টাইম হয়ে গেছে, এখন বাজে আপনার 11টা বাজে 52 মিনিট, আর 20 মিনিটের মতন আছে, 12টা 15 অথবা 10-এ নামাজ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকল প্রবাসী ভাইয়েরা একসাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।